হ্যালো ফ্রেন্ডস, আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম, একদম মিনি ব্লগ। তো মাছের ভিডিও নিয়ে এসেছি। এই দেখো, মাছ কিনতে যাওয়া হয়েছিল, কি কি মাছ আনা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখা যাক। এই দেখো, ফার্স্টেই দেখতেই পেলে এটা হচ্ছে খয়রা ইলিশ, তারপরে হচ্ছে এটা হচ্ছে পার্শে বাটা, পার্শে বাটা, খয়রা ইলিশ। এই দেখো মাছগুলো কিন্তু ভীষণ ফ্রেশ আছে, ভালো মাছগুলো খুবই। তো এরম সাজিয়ে সাজিয়ে রাখছে মা। তো খয়রা ইলিশ এনেছি, পার্শে বাটা, চিংড়ি, দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো পুরো একদম সাদা চিংড়ি মাছ। আর আনা হয়েছে, এই দেখো আর একটু চিংড়ি মাছ আছে, ঠিক আছে। আর চিংড়ি মাছ এগুলো আনা হয়েছে। আর আনা হয়েছে লাল ভোলা, লাল ভোলা আনা হয়েছে। দেখো আজ 5 রকমের মাছ আনা হয়েছে, লাল ভোলা, পার্শে বাটা, ইলিশ আর চিংড়ি আর কাটাপোনা। দেখো মাছগুলো কিন্তু খুব পরিষ্কার, ভালো মাছগুলো। তো এই দেখো এই মাছগুলো আনা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। মাছ আনলে চেষ্টা করি শেয়ার করতে, কারণ মাছ দেখতেও ভীষণ ভালো লাগে, মানে খাওয়ার থেকে নাও মাছ কাটা, মাছ বা মানে এরকম গোটা গোটা মাছ দেখতে খুবই ভালো লাগে, তাই না? তাই জন্য তোমাদের সাথে এই মাছ আনা হলে তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করি। এই দেখো এইসব মাছগুলো আনা হয়েছে, কেমন লাগছে তোমরা বলবে। তো এইটুখানটি আজকের ব্লগ। তো ব্লগটা ভালো লাগলে, একদমই মিনি ব্লগ, তো ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক দিতে ভুলো না, ঠিক আছে? দেখো পার্শে বাটার সাইজগুলো কিন্তু ভালোই আছে। আর এই দেখো, আর এটা হচ্ছে সেই খয়রা ইলিশ, আর এইটা হচ্ছে চিংড়ি। দেখো কত সুন্দর চিংড়ি মাছগুলো। আর দেখো ভোলাটা, ভোলাটাও ভালো আছে, আর কাটাপোনা।